আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এই যে আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম ফলসহ এই যে আমাদের গাছগুলো দেখেন, অনেকেই বিশ্বাস করতে চান না, অনেকেই বলেন ভাই আপনারা যে গাছগুলো দেখেন এই গাছগুলোতে কতদিনে ফল আসবে বা ফলের কালার কেমন হবে। তো আজকে আপনারা প্রমাণস্বরূপ নিয়ে আসলাম যে দেখেন এই যে ফলের কালার কীরকম হবে এবং গাছগুলো কীরকম হবে, এই যে কীরকম পরিমাণে ফল ধরবে আপনারা আজকে প্রমাণসহ নিয়ে আসলাম। এই যে দেখেন জিও ব্যাগে দেওয়া আছে, গাছগুলো কত সুন্দর এবং সুস্থ সবল গাছ, থোকায় থোকায় ফল ধরছে। এই যে দেখেন থোকায় থোকায় ফল আসছে, আর ফলের কালারগুলো দেখেন খুব সুন্দর, একদম সুস্থ সবল, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এই গাছের চারা আমাদের কাছে রয়েছে, আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যম দিয়ে এই চারাগুলো আমরা ডেলিভারি করতেছি। এই যে গাছগুলো দেখেন থোকায় থোকায় ফল আসছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। দেখেন জিও ব্যাগে দেওয়া আছে। এই যে দেখেন ফলের কালার দেখেন, এই থোকায় থোকায় ফল আসছে। এই যে দেখেন আমরা সীমিত রেটে, একদম সীমিত রেটে হ্যাঁ এই গাছের চারাগুলো আমরা বিক্রি করতেছি। সালাম।